করছে কেমন করছে, আমার তো ক্যামেরা খারাপ, ভিডিও করতে পারছি না, নাহলে তোর করে নিয়ে গিয়ে দেখাতাম। আরে আমি এক্ষুনি চলে যাবো, বেশি রাত হবে না। তুই এইখানে একটা দাদা আছে, ওর বাইকে চলে যাবো। তুই খেয়াটাকে একটু বলে রাখ পাবো তাকে যে এই ব্যাপার, ও আসছে, পার হবে, তুমি একটু ওয়েট করো। আর তুই দরকার বলে আমার ঘরে যাবি, একটা 100 খাম নিয়ে এসে ওকে খাওয়াবি, বলি পয়সা দিতে হবে না, এটাও বলে দিবি দরকার বলে।
বলো, বোতলে আসবে তো?
বোতলে না, আমি আমার জায়গায় যাব।
7:30 মানে খেয়া বন্ধ হওয়ার আগে।
কেন
না,
অসুবিধা হবে না?
আমি আমার জায়গা, আমি চড়ির ভূত চড়ির কাছে যাব।
চড়ি ভূত চড়ি যাবে?
খেয়া তো এমনি 7:30টায়
হ্যাঁ,
চড়ুকে খবর দাও, বল KSHYAPA বলেছে এই মুহূর্তে ধরবে।
বন্ধ হয়ে যায়, ঠিক আছে?
বলো কি বলতে চাই আমাকে বলো।
তা সেই বন্ধ হওয়ার আগে গিয়ে বলবি যে একটু 10 মিনিট লেট কর, আমাকে ফোন করবি
এই চড়ি, তুই আমাকে পুষেছিলি,
বলো আজকে আটকে দিয়েছে বলো।
কোথায় আছি কোথায় আছি। হ্যাঁ
পুষে প্রতিমার কাছে পাঠিয়েছিলি।
ওই
হ্যাঁ,
প্রতিমা তো এইবারে অড়াকান্দির মধ্যে চলে গেছে সত্যিকারের।
বলছি তুই খেয়ার ধারে এসে, খেয়া বন্ধ হওয়ার আগে খেয়ার ধারে এসে আমাকে ফোন করবি।
এইবারে আমি কোথায় যাব বল?
তো আমি বাইকে যাবো, এখান থেকে বেশি সময় লাগবে না, নদী পার হয়ে পাঁচ সময়।
তুই এবারে আমার কাছে না, কোথায় যাবি তুই জানিস? তুই জানিস না আমাকে বোতলে পুষতে চাইছে, আর তুই জানিস না চড়ি আমাকে পুষেছে, আমি চড়ির কাছেই যাব।
কেন?
চড়িই তো পুষেছে আমাকে, পুষে আর প্রতিমাকে খেতে পাঠিয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমি চড়ির ভূত চড়ির কাছে যাব না তা কার কাছে যাব?
চড়ি চড়ি চড়িকে বলেছ?
বলেছি, চড়ি বলছে তোকে যখন ধরেছে তুই যা, যেখানে পারিস যা।
আচ্ছা, চড়ি ভূত ও যেখানে পারে সেখানে যেতে বলেছে, মানে তো তোমাকে বিসর্জন দিয়ে দিল।
বিসর্জনকে দিতে চায়
তাহলে ও তাহলে ছাড়াচ্ছে, ছাড়াবে না বলছে কেন?
চড়ি আমাকে তো তোরা ধরে ফেলেছিস বলে ওই করছে।
কি করছে?
হ্যাঁ, আরে বলছে তুই যা,
কি করছে? এই এখন বন্ধ কর সব। সারা বেলা সারাদিন ধরে করে সন্ধ্যাবেলা এসে।
তুই আমার ভূতকে যখন বোতলে ঢুকাচ্ছিস আমি তোর এই প্রতিমার অবস্থা খারাপ করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আমার ভূতকে তুই ছেড়ে দে।
এই খারাপ করি মানে তোর বংশে বাতি দিতে রাখবো না রে। চড়িকে বল, তোর বলছে বল বংশে বাতি দিতে রাখবো না বলেছে।
এই চড়ি তোর বংশে বাতি দিতে রাখবে না বলছে ওরা। যা, ওই KSHYAPA বলছে
বল, খেলা বলছে এটা, বল।
তুই খেপার থেকে পালিয়ে যা। চড়ি বলছে খেপার থেকে পালিয়ে যা।
পালিয়ে কোথায় যাবে? যাবে না। যদি একভাবে জন্ম দিয়ে থাকো আর 300 দিয়ে থাকে তাহলে যাবে না ছেড়ে।
আমি প্রতিমার কাছে এতদিন ছিলাম, তাহলে প্রতিমার কাছে থাকবো।
খুব ভালো, তাই না? ঠিক আছে, থাকবে তো অবশ্যই।
হ্যাঁ, ওর স্বামী চাকরি করে, ভালো মন্দ খেতে পায়, আমি ওর সঙ্গে খাবো।
চাকরি করে স্বামী? ও তাহলে তো ভালো, তো আরো ভালো ভালো খেতে পাও তো তুমি, তাহলে অভাব নেই তো।
হ্যাঁ, ওই জন্যই তো আমি ওর কাছে থাকি।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
তুমি কি হও?
ভাইপো।
ওর আগে দুটো বাচ্চা খেয়েছি।
ভাইপো, আচ্ছা চলে আসো। আগে বাহ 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 বাহ, কি আনন্দ।
হ্যাঁ,
উনি আটজনকে খেয়েছে, এ চারজন না পাঁচজনকে খেয়েছে গ্রামের কিছু।
তাহলে
আমি সবাইকে খাচ্ছি।
বাহ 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 বাহ,
চড়ি রূপে চড়ির ওই ডাটবুট চড়ি পুষে আমাকে গ্রামে পাঠিয়ে দিয়েছে, আর আমি একেও এর কাছেও পাঠিয়ে দিয়েছে আমাকে, তাই আমি একে বিরাজ করেছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এইবারে বলছি, এবার কি বলেছি, বোতলে আসবে? গুরুদেবকে বলো, বলো আটকেছে, এখন কি করবো আমি বলো।
এই চড়ি আমাকে আটকেছে, কি করবো বল?
এই চলে কোথায় আছিস? আয় দিকে আয়, তোর বংশে আমি বাঁচিতে একটা রাখবো না। শোন, শুনতে পাচ্ছি কি বল, বল আছি বল।
আমি যাবো না, আমার ভূতকে ধরেছিস, যে ধরেছে তার বংশ আমি শেষ করবো, চন্দনার বংশ আমি শেষ করবো।
হ্যাঁ তোর বংশ শেষ করবে? ও নিজের বংশকে আটকে আগে আটকাতে বলো।
হ্যাঁ,
চন্দনা কালী।
ওকে আমি ওকে বুক ঘষলে ঘষলে নিয়ে আসবো আমি। হ্যাঁ ওর এক্ষুনি আসতে হবে। ডাকো বলো, গুরুদেব রেখেছে। ও তোর কত ক্ষমতা আছে, তুই নাকি লোকের বংশ ধ্বংস করবি? আয় তুই এই মুহূর্তে আয়, কোথায় আছিস? ডাক এদিকে আয়। বল আয় এই মুহূর্তে আয়।
আমি তো যাব না, আমি কচুখালি লুকিয়ে আছি।
কোথায় কচুকালি লুকিয়ে আছিস না কোন খালি লুকিয়ে আছে আমি তো দেখাচ্ছি, দেরি কর না, সব করে
বলে আমি নদীর পাড়ে বসে আছি।
নদীর পাড়ে বসাচ্ছি আমি। ওখানে বলছো বাঁচতে ধরো, দেখি বাঁচতে ধরো।
ওর এই কোমর থেকে পা পর্যন্ত আছি, আর দুই হাতে আছি, শুধু বুকে মালা আছে বলে বুকে যেতে পারছি।
হ্যাঁ হ্যাঁ ওখানে দিতে হবে না, এইখানে তুমি নিচে রাখলে সব পেয়ে যাবে। তাই বলেছি তো, কোমর থেকে নিচ পর্যন্ত আছে।
হুম হুম
হ্যাঁ এবার বলো যে এখন কি করবো, এখন তো আমার তো মরণের সময় এসে গেছে।
না, ও পেট বুকের নিচ থেকে পা পর্যন্ত আমি আছি।
ধরো এসো, ধরো তুমি ধরো,
আমাকে তোরা ছেড়ে দে, বোতলে ঢোকাস না।
বোতলে ঢুকবে তো অবশ্যই না, তুমি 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 করো আসো।
দুই হাতে আমাকে ধরে রেখেছি, আমি প্রতিমাকে ধরে রেখেছি দুই হাতে,
হ্যাঁ বলো, গুরুদেব বলছো?
আর মাথায় গিট বেঁধে দিলাম তিনবার মাথায়, সে গিট তো কেটে ফেলেছে।
আচ্ছা
তাই এইবার আমি বলছি, প্রতিমা তুই আমাকে ছাড়বি না, শক্ত করে ধরে রাখ।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, যাবে। ধর্ম বলছো, গুরুদেব বলছো, ধর্ম বলছো, বল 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 যাবি? হ্যাঁ বল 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 গুরুদেব বল।
বলো।
যাবো প্রতিমার আত্মা ছেড়ে চলে যাবো,
হ্যাঁ হ্যাঁ যাবি তো? বল বল বল, এই বংশে কারোর ক্ষতি করবো না,
এই বংশে কারো ক্ষতি করবো না, না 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 না।
ক্ষতি করবো তো? হ্যাঁ একদম না, তিন সত্যি করো।
বাবা, তুই সত্যি করতে তো পারবো না।
এই
করবো রে, করবো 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 করবো।
বল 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 বল
কি যে করি, বিপদে পড়ে গেছি রে, ধরা পড়ে গেছি।
বল।